সিতাই ব্লকের সিতাই 2 নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কেশরীবাড়ি তালডাংরির পারে নির্মীয়মান পাকা রাস্তার কাজের নির্মাণ মান নিয়ে উঠল তীব্র অভিযোগ। বুধবার বেলা 11টা নাগাদ রাস্তার পিচ হাতে দিয়ে তুলে ধরে বিক্ষোভে সামিল হন স্থানীয় বাসিন্দারা। জানা গিয়েছে, সিতাই দত্তপাড়া থেকে বীরের হাটখোলা পর্যন্ত 4 কিলোমিটারের বেশি দীর্ঘ রাস্তার কাজ শুরু হয়েছিল প্রায় 3 মাস আগে। এই রাস্তা ধরে কেশরীবাড়ি, ধুমের খাতা ও সিতাই এলাকার বহু মানুষ যাতায়াত করেন। শুরু থেকেই কাজের গুণমান নিয়ে প্রশ্ন তুলে আসছিলেন গ্রামবাসীরা। এদিন রাস্তার পিচ খসে পড়তে দেখে ক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। তারা বলেন, হাত দিয়ে যদি পিচ উঠে যায় তবে এর থেকে বড় দুর্নীতি আর কি হতে পারে? এটা কোনো উন্নয়ন নয়, প্রতারণা। তাদের দাবি, সঠিক মান বজায় রেখে আবার রাস্তা নির্মাণ করতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন তারা। এই বিষয়ে সিতাই 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীননাথ রায় জানান, রাস্তার কাজ নিম্নমানের হোক এটা কেউ চায় না। এলাকাবাসী সেই রাস্তার যে জায়গাটা নিয়ে আজ অভিযোগ তুলেছেন সেখানে নির্মাণ কার্য ঠিকাদার ও ইঞ্জিনিয়ার এসে বিষয়টি খতিয়ে দেখুক। প্রকল্প অনুযায়ী যেভাবে স্কিমে যা রয়েছে সেই অনুযায়ী কাজটা হোক, আর সে মতো হলে গ্রামবাসীদের সেটাই মানতে হবে।
আর এখানে তেল নেই, কোনো তেল নেই, কোনো তেল নেই, দেখো না কোনো তেল আছে নাকি?
কোনো মাল
ধুলের মধ্যে বালু তেল কথা বলে।
রাস্তার কাজ হলো? এই রাস্তার কাজ আমরা মানতেছি না।
এইটুকু এই পিস কি এইটুকু মোটা? এইটুকু মোটা? এটা কত পিস আছে এটা?
এখানে হাফ ইঞ্চি হচ্ছে কি?
দয়া করে যে এই কাজের ইনভেস্টিগেশন করার যে অফিসার আছে তাদেরকে পাঠান।
এখানে হাফ ইঞ্চি হচ্ছে? এখানে হাফ ইঞ্চি হচ্ছে কি?
তারা এসে দেখুক যে এগুলো কি করতেছে।
হ্যাঁ, এটা কি হলো?
আপনারা পাঠান।
এটা কি মগের মুলুক?
এত জমি নষ্ট করিয়ে রাস্তার কাজ করার পর রাস্তার কাজ এরকম করে।
হ্যাঁ, এত জমি জায়গা নষ্ট করার পরে এই কাজ, এইটা আমরা পক্ষপাতী নই, আমরা রাস্তার পক্ষপাতী।
কোনো ইনভেস্টিগেশন করার অফিসার নাই নাকি সিতাইতে?
কি বিক্ষোভ?
দাদা, এই রাস্তা, এই যে আমাদের মোটা পিচ, এই রাস্তার কাজ চলছে, হাত দিয়ে উঠানো যাচ্ছে। এই রাস্তা কতদিন টিকবে? আমরা রাস্তা চাই, রাস্তার কাজ ভালো করুক,
কোনো মাল নাই, কোনো মাল নাই, কোনো মাল নাই।
রাস্তার কাজ ভালো করুক, ভালোভাবে হোক, জনগণ পরিষেবা পাক।
1 ইঞ্চি মাল ঢালে নাই, 1 ইঞ্চি।
তবে এই পরিষেবা আমরা মানতেছি না, না, না।
প্রথম দেখতে নিচ্ছি।
এই জায়গাটার নাম কি?
কেশরীবাড়ি বটতলা।
আপনার নাম?
আমার নাম সন্তোষ বর্মন।
রাস্তার কাজ কি এখনো চলছে?
হ্যাঁ, কাজ চলছে, সামনে চলছে।
চলছে, চলছে, 9 6 9 6।
এখন কি রাস্তার কাজ কি বন্ধ করবেন না চালু?
না স্যার, কাজ বন্ধ থাকবে। এই সমস্ত কাজ আমরা মানতেছি না, এই কাজ আমরা মানতেছি না। আমরা রাস্তা চাই যে রাস্তা হোক, জনগণ পরিষেবা পাক। তবে এগুলি এইরকম নয়, মুড়ি মোলার মতন পিচ উঠে যাচ্ছে। এই যে মুড়ি মোলার মতন।
কোথায় থেকে কোথায় যাচ্ছে রাস্তাটা?
স্যার, সিতাই দত্তপাড়ার থেকে একদম বিড়িরহাট সংলগ্ন।
আর এই জায়গাটার নাম?
কেশরীবাড়ি বটতলা। স্যার, এই যে, এই যে, এই যে স্যার, এই যে, এই যে, এগুলো কি মুড়ি? এগুলো কি মুড়ি?
আপনার নাম কি?
আমার নাম সন্তোষ বর্মন।
এই বিষয়ে পঞ্চায়েত কি বলে?
পঞ্চায়েত তো স্যার আসে নাই, অনুমতি। হয়, দাঁড়াও, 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 ওটা বাঁচাও।
এখন কি করবেন? এখন কি করবেন?
আমরা পরিষেবা চাই, ভালোভাবে হোক, রাস্তা হোক, তবে এই রাস্তার আমরা পক্ষপাতী নই।
ধুলে দিয়ে কাজ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.